কবিতা এসো হে বৈশাখ, কবি শ্যামল। দিনের আলো হয়ে আসে ম্লান, পুরাতনকে বিদায় দেবার এলো বুঝি ক্ষণ। বর্ষ হবে সমাপন, জীর্ণ জীবন ভরা পুরাতন স্মৃতিটুকুর স্তব্ধ হাহাকার হোক শূন্য এই ক্ষণে, হোক অবসান নতুনের আবাহনে। এসো হে বৈশাখ, এসো এসো, নবপ্রভাতের স্বর্ণ ঝলকে হও জাগরিত, হও বিকশিত নবীন সূর্যের আগমনে। এ আলোকিত প্রাতে হও মুখরিত পুলকিত বসন্তের কোকিল কলতানে। মুমূর্ষ যত নিঃশ্বাস বায়ু হোক বাষ্পায়িত সকল অশ্রু, যাক মিলায়ে সুদূর আকাশের বিস্তীর্ণ নীলিমায়। জীবন আবর্তে ঘাতে প্রতিঘাতে ছিল জমা যত পুরনো বছরের ক্ষত, যা কুড়ে ধূলি সম দিগন্তের ওই ঘন ধোঁয়াশায়। হে নববর্ষ, হে নতুন তুমি, স্বাগত তোমায়, এসো তুমি নবহর্ষে। শান্তির অনন্ত ভেলায় এসো ভেসে প্রবল উচ্ছ্বাসে। সকলের অন্তর মাঝে দেশ দেশান্তরে, লোক লোকান্তরে চতুর্দিক আলোয় পূর্ণ করে হও উন্মোচিত তুমি নবজাগরণে, হও উদ্ভাসিত সকলের উদাত্ত আহ্বানে। ধন্যবাদ। কলমে কবি শ্যামল, কণ্ঠে আমি বনানী। কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার কবিতা, আমার গল্প পাঠে এত ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য রইল আমার অনেক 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 মন থেকে অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।